সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এই কাফি ক্রিমটির কার্যকারিতা কি এই সব বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ কাফি ক্রিমটা কি কাজের জন্য আপনারা ব্যবহার করবেন। এখানে যেহেতু দেওয়া রয়েছে ফেয়ারনেস স্কিন ক্রিম, সেক্ষেত্রে এই ক্রিমটি কি শুধু ফেয়ারনেসের জন্যই কাজ করে নাকি আর অন্য কোনো কাজ করে, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমে দেখেন এই ক্রিমটির 90 টাকা খুচরা মূল্য, নিট ওজন আপনার 8 গ্রাম। অর্থাৎ এই 8 গ্রামের এই ক্রিমটি আপনাকে 90 টাকার মধ্যে বাজারে ক্রয় করতে হবে। এছাড়া এখানে দেখেন ব্যবহার বিধি রয়েছে এবং ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে এবং প্যাকেটটি আমি যেটি নিয়েছি এখানে প্যাকেটটি কিন্তু খুব সুন্দর এবং দেখা যাচ্ছে যে খুব হার্ডলিভাবে এবং ভিতরে প্যাকেটটি যে করা রয়েছে সেটি যাতে নষ্ট না হয়, ক্রিমটি যাতে নষ্ট না হয় বা ভিতর বাহিরের যে আবহাওয়া সেই আবহাওয়া যাতে ক্রিমটির ভিতরে যেতে না পারে সেইভাবেই কিন্তু খুবই মজবুত এবং প্যাকেটের মধ্যে যে কালারটা রয়েছে এবং হচ্ছে যে ভিতরের যে কালারটা দেখেন সেটি কিন্তু খুবই সুন্দর একটি হোয়াইট কালারের। তো এই ক্রিমটি ভিতরে এমনভাবে তৈরি করা হয়েছে প্যাকেটটির ভিতরে যাতে ক্রিমটি কোনো ধরনের সমস্যা না হয়। তো এই ফেয়ারনেস ক্রিমটির কার্যকারিতা কি, এখানে আপনার যেসব কার্যকারিতার কথা বলা হয়েছে কেবলমাত্র বহিরাংশে ব্যবহারের জন্য, অর্থাৎ এই ক্রিমটি আপনি শুধু আপনার শরীরের যে বাহির অংশ রয়েছে অর্থাৎ আপনার স্কিন যেটাকে বলা হয় মুখ বা ঘাড় বা গলা, এই সব জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। অন্যথা অন্য কোনো জায়গায় অর্থাৎ বা শরীরের যে ভিতরের অংশ রয়েছে সেই ভিতরের অংশে কিন্তু আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। এছাড়া আরও যে কার্যকারিতাগুলো দেওয়া রয়েছে অর্থাৎ নির্দেশিকা অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে এবং ঘুমানোর পূর্বে এই ক্রিমটি কিন্তু ব্যবহার করতে হবে। এখানে A to Z কিন্তু এই প্যাকেটটি যে প্যাকেটটি রয়েছে সেই প্যাকেটটির উপরে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও আপনার এই ক্রিমটির যে ব্যবহার বিধিগুলো রয়েছে, কিভাবে মিশিয়ে মিশিয়ে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে এবং হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে কোন ফেস ওয়াশ দিয়ে ব্যবহার করতে হবে, সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনি যদি ভালো ফলাফল পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি যে কাফি একটি ফেয়ারনেস ফেস ওয়াশ পাওয়া যায় সেটি ব্যবহার করে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে ফলাফলটা আপনার দ্বিগুণ পাবেন। তো অন্যান্য ক্রিমের থেকে বলতে পারি যে এই কাফি ক্রিমটির মধ্যে যে উপাদানগুলো রয়েছে, অর্থাৎ আপনারা সকলেই জানেন যে নাইট ক্রিমগুলো যে উপাদান দেওয়া থাকে সেটি কিন্তু যাতে খুব তাড়াতাড়ি স্কিনটাকে ফর্সা করে সেই সবভাবেই কিন্তু এই উপাদানগুলো দেওয়া হয়ে থাকে। কিন্তু এই কাফি ক্রিমটিতে এমন কোনো কেমিক্যাল অর্থাৎ ব্যবহার করা হয়নি যে কেমিক্যালগুলো আপনার স্কিনের মধ্যে ক্ষতি করবে, অর্থাৎ উপকারের থেকে ক্ষতি বেশি করবে, এই ধরনের উপকার কিন্তু অর্থাৎ এই ধরনের উপাদান কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। তো আপনারা যারা এই কাফি ক্রিমটি ব্যবহার করেছেন তারা অবশ্যই ক্রিমটি সম্পর্কে জানেন, আর যারা ব্যবহার করেন নাই তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা নির্দ্বিধায় আপনার ত্বককে যদি ফর্সা করতে চান সেক্ষেত্রে কাফি ক্রিমটি ব্যবহার করতে পারেন, কারণ এই কাফি ক্রিমটির মধ্যে এমন কোনো উপাদান দেওয়া নেই যেটি আপনার স্কিনের ক্ষতি করবে।
তো এখন আসি যে এই ক্রিমটির কার্যকারিতা কি, অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করলে কি কি উপকার পাবেন আপনার ত্বকের জন্য। এক হচ্ছে অনেকের দেখা যাচ্ছে ব্রণের মতো মুখের মধ্যে ছোট ছোট ধরনের লাল লাল গোটা হয়ে থাকে। তো এই ক্রিমটি ব্যবহার করলে খুব কয়েকদিন অর্থাৎ অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু এই লাল লাল ধরনের যে গোটাগুলো উঠে থাকে সেই গোটাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এরপর দেওয়া রয়েছে যেটি, সেটি হচ্ছে যে এই ক্রিমটি যখন আপনার চোখের নিচে যে অনেক ধরনের স্পট থাকে, অর্থাৎ ডার্ক সার্কেল পট যেটাকে বলা হয়ে থাকে, সেই ডার্ক সার্কেলের জন্য কিন্তু এই ক্রিমটি খুবই বেশি কাজ করে থাকে। অর্থাৎ ওই ডার্ক সার্কেলগুলো মাত্র 3 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু তুলে ফেলে। এটি প্রমাণিত করার জন্য কিন্তু আমি কয়েকটা কাস্টমারকে ওই সমস্যাটার জন্য দিয়েছিলাম, যার কারণেই কিন্তু আমি ভালো ফলাফল পেয়েছি বিধায় কিন্তু এই কথাটা আপনাদেরকে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা যারা ডার্ক সার্কেল রয়েছে তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের মেস্তার দাগ রয়েছে, অর্থাৎ মুখের মধ্যে মেস্তার দাগ বা আপনার দেখা যায় ছোটো ছোটো ধরনের তিল রয়েছে, সেই তিলগুলো আপনারা কোনো ধরনের ক্রিম ব্যবহার করে ওঠাতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এটি ব্যবহার করলে এই তিলগুলো কিন্তু উঠে যায় এই ক্রিমটি ব্যবহারের ফলে। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে ক্রিমটা কতটা ভালো হতে পারে। যদি প্রমাণ দেখতে চান সেক্ষেত্রে আপনাকে বলবো যে 90 টাকায়, শুধু 90 টাকায় একটা ক্রিম কিনে আপনি ব্যবহার করেন। একটি ক্রিম ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন, অন্তত আপনাকে কিন্তু 3টি ব্যবহার করতে হবে, তো একটি ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন। আর ব্যবহার বিধি অবশ্যই এটি রাতে ফেস ওয়াশ করার পর ব্যবহার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।